Tarique Rahman তো বিএনপির একার সম্পদ নয়, পুরো বাংলাদেশের সম্পদ। তারেক রহমানকে আমরা ধরে নিচ্ছি তিনি আগামী দিনে প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ। প্রধানমন্ত্রী হওয়ার জন্য তিনি শতভাগ প্রস্তুত।
জনাব Tarique Rahman সাহেব যখন দেশে আসলেন, তিনি দেশে আসার পরে ডাকসু নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ করেছিলেন তার গুলশান কার্যালয়ে, এবং এটি নিয়ে আমরা দেখেছি অনেকেই ব্যাপারটিকে পজিটিভলি নিয়েছে, অনেকে আবার নেগেটিভলি নিয়েছে। বিএনপির তৃণমূল পর্যায়ের কয়েকজন নেতাকে আমরা দেখেছি যে তারা সোশ্যাল মিডিয়ায় হয়তো পোস্ট করছেন, বিভিন্ন আক্ষেপ ছাড়ছেন যে তারা লিখছেন জনাব Tarique Rahman ছাত্রদলের কয়েক কতজন ত্যাগী নেতার সাথে আপনি এভাবে একান্তে সাক্ষাৎ করেছেন। তো এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে আপনি বললেন তৃণমূলের কথা, অর্থাৎ গ্রাসরুটে যারা পলিটিক্স করে, আসলে আমরা তো বেশিরভাগ রাজনীতি যারা করেন গত সতেরো বছর কিন্তু সকলে অনেক কষ্ট করেছে, সংগ্রাম করেছে আর সংগ্রামের ভিতর থেকে গিয়েছে এবং অনেকের পরিবার নিঃস্ব হয়ে গিয়েছে, কারণ আমাদের নামে প্রায় ষাট লক্ষ মামলা ছিল। অনেকের পরিবার তার প্রিয় পরিজনকে হারিয়েছে, অনেকে নিজের পঙ্গুত্ব বরণ করেছে। সুতরাং সুতরাং এইখানে আপনার এক ধরনের আবেগ থাকা কিন্তু স্বাভাবিক, কেননা যেই নেতা যিনি বাধ্য হয়ে নির্বাসিত জীবনযাপন করেছে কিন্তু তার ডাকে পুরো বাংলাদেশের বিএনপি ঐক্যবদ্ধ ছিল, তার সাথে দেখা করার অভিপ্রায় কিন্তু সকলেরই থাকে। সুতরাং আবেগের বশবর্তী হয়ে অনেকে অনেক কিছু লিখতে পারে, কিন্তু Tarique Rahman তো বিএনপির একার সম্পদ নয়। জিয়া পরিবারে কেউই আমি মনে করি বিএনপির একার সম্পদ নয়, তারা পুরো বাংলাদেশের সম্পদ। তারেক রহমানকে আমরা ধরে নিচ্ছি তিনি আগামী দিনে প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ নির্বাচিত হলে। সুতরাং আমাদেরকে বুঝতে হবে তিনি শুধু আমাদেরকে নিয়ে কাজ করবে না। এখন কাজ এখন সময় হচ্ছে দেশ পুনর্গঠনের সময়। দেশ পুনর্গঠনের সময় Tarique Rahman যে শুধু বিএনপি নেতাকর্মীদের নিয়ে কাজ করবে বিষয়টি এমন নয়, বাংলাদেশে যতগুলো স্টেক রয়েছে সকলকে নিয়ে কাজ করবে। বরং আমি মনে করি ডাকসু নেতৃবৃন্দ এমনকি শিবিরের নেতৃবৃন্দ সেখানে ছিলেন, তাদের সাথে Tarique Rahman বসে তিনি প্রমাণ করেছেন যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামের পরবর্তী সময়ে যে কাঙ্ক্ষিত প্রধানমন্ত্রী আমরা চাই, সেই প্রধানমন্ত্রী হওয়ার জন্য তিনি শতভাগ প্রস্তুত।